ক্ষমা যদি না পাই তোমার, ক্ষমা যদি ক্ষমা যদি না পাই তোমার, ক্ষমা যদি না পাই তোমার, নামে হবে বদনাম।
একটা গান লেগাইছে।
হ্যাঁ। ফেরেশতা জিন ইনসান, হুরি নুরি গেলমান, ধ্বনি তুলে আকাশে বাতাসে। করিয়া তাওহীদের কালাম, জানাইল কোটি সালাম। ওরে দুরুদ মনে রেখায় এসে অবশেষে, দয়ার নবী আইলেন আরব দেশে, আমার মায়ার নবী আইলেন আরব দেশে, জগৎ দেশে। দয়ার নবী আইলেন আরব দেশে। জগৎবাসী রে, কাবা ঘরে ছিল মূর্তি, 360টা মাটির মূর্তি, উপুত হইয়া পড়ল অনায়াসে। জগৎবাসী রে, ওরে কাবা ঘরে ছিল ভর্তি, 360টা মাটির মূর্তি, উপুত হইয়া পড়ল অনায়াসে। যেমন সানোয়া নদীতে জোয়ার এলো, হাজার বছর শুকনা ছিল। সানোয়া নদীতে জোয়ার এলো, হাজার বছর শুকনা ছিল। অগ্নিকুণ্ড নিবে তার রহস্য অবশেষে। দয়ার নবী আইলেন আরব দেশে, আমার দয়ার নবী আইলেন আরব দেশে অবশেষে। দয়ার নবী আইলেন আরব দেশে।
জগৎবাসী রে, তাওহীদের যত ইঞ্জিল আর যত হইল বাতিল, মুহাম্মদের আগমন উল্লাসে। জগৎবাসী রে, তাওহীদের যত ইঞ্জিল আর যত হইল বাতিল, মুহাম্মদের আগমন উল্লাসে। তবে যত সিংহাসন ছিল, উল্টিয়া সব পড়ে গেল। আরে, তবে যত সিংহাসন ছিল, উল্টিয়া সব পড়ে গেল। অগ্নিকুণ্ড নিভে তার রহস্যে অবশেষ। মায়ার নবী আইলেন আরব দেশে, আমার দয়াল নবী আইলেন আরব দেশে অবশেষে। মায়ার নবী আইলেন আরব দেশে। জগৎবাসী রে, জগৎবাসী রে, কাবা ঘরে ছিল মূর্তি, 360টা মাটির মূর্তি, উপুত হইয়া পড়ল অনায়াসে। জগৎবাসী রে, দয়াল আমার, কাবা ঘরে ছিল ভর্তি, 360টা মাটির মূর্তি, উপুত হইয়া পড়ল অনায়াসে। যেমন সালোয়া নদীতে জোয়ার এলো, হাজার বছর শুকনা ছিল। আস্তে। 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টির মধ্যে সৃষ্টি করেছেন। এর মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ হয়েছে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আগমন উল্লাসে মরুভূমি এলাকা ছিল আরব দেশে, পানি, এই মরুভূমি এলাকাতে পানি শুরু হলো। অবৈধ যারা ছিলেন, রাজাগণ ছিলেন, অত্যাচার করতেন, তার আগমনের সাথে সাথে এগুলো সব উল্টে পড়েছিল। মানে সে সতর্কবাণী যে আমি আখিরি নবীজির শেষ নবীজি আসতেছি, আপনারা সকলে সতর্ক হয়ে যান, তাই বলেছেন। জগৎবাসী রে, কাবা ঘরে ছিল মূর্তি, 360টা মাটির মূর্তি, উপত হইয়া পড়ল অনায়াসে, যেমন সানোয়া নদীতে জোয়ার এলো, হাজার বছর শুকনা ছিল। সানোয়া নদীতে জোয়ার এলো, হাজার বছর শুকনা ছিল। খোঁজ করিয়া দেখো ইতিহাস এই অবশেষে। মায়ার নবী আইলেন আরব দেশে, আমার দয়ার নবী আইলেন আরব দেশে অবশেষে। মায়ার নবী আইলেন আরব দেশে। জগৎবাসী রে, তাসাউফে খোঁজ করিলে যুগল মিলন থাকে মিশে, যুগল মিলন থাকে মিলে মিশে। তাই নামাজেতে আহমদের জ্যোতি, মুহাম্মদ মানুষ আকৃতি। আরে নামাজেতে আহমদের জ্যোতি, মোহাম্মদ মানুষ আকৃতি ফকির, আমির উদ্দিন মুক্তি পাওয়ার আশায় অবশেষে। দয়ার নবী আইলেন আরব দেশে, আমার মায়ার নবী আইলেন আরব দেশে অবশেষে। মায়ার নবী আইলেন আরব দেশে, আমার দয়ার নবী আইলেন আরব দেশে অবশেষে। মায়ার নবী আইলেন আরব দেশে, আমার মায়ার নবী আইলেন আরব দেশে অবশেষে। মায়ার নবী আইলেন আরব দেশে।
হ্যালো, হ্যালো। মানুষ যখন মন ভালো থাকে, তখন পৃথিবীর সব ভালো থাকে তার কাছে, ঠিক না বেঠিক? মন ভালো থাকবে তো পৃথিবীর সব ভালো তার কাছে। মন যদি, মানুষটা সুস্থ আছে কিন্তু মনটা খারাপ, তাহলে বোঝা গেল ও নিয়ামতের শুকরিয়া আদায় করেনি। মানুষটা সুস্থ আছে কিন্তু মনটা খারাপ। মানুষের হাতও ভালো, পাও ভালো, চোখও ভালো, কানও ভালো, শুনতে পায়। হ্যাঁ, তো এই আমাদের গান শোনা, এখানে আমরা কি পাবো? এই যে আমাদের ভিতরে যে কিছু তেল মোবিল ভরে দিয়েছে আল্লাহ, ঠিক না বেঠিক?
নুখরা ওয়াজবাকা ওয়াজ জাহিরাত ওয়াল বাতিনা। আল্লাহ পাক দুই প্রকারের ইলম দ্বারা আল্লাহ তার প্রত্যেকটা বান্দা ও বান্দিকে পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তার প্রত্যেকটা বান্দা ও বান্দিকে পরিপূর্ণ করে দিয়েছে। কেননা আল্লাহ দোষ নিবে না তো, আল্লাহ দোষ নিবে না, আল্লাহ সব দিয়ে দিয়েছে। তো সেই দিকে লক্ষ্য রেখে গান, যে আমাদের ভিতরে আল্লাহ কিছু তেল মোবিল দিয়ে দিল, আমাদেরকেও দুইটা চাক্কায় বিশিষ্ট করে দাঁড় করালো। হ্যাঁ, এটা আমাদের ঠিক আছে কিনা, এটা আমাদের ঠিক আছে কিনা, এটা ঠিক আগের গানের মতো মনে মনে বুঝবেন আর বাড়িতে গিয়ে বুঝবেন। ও গাড়ি পুরান হইতেছে, ও জঙ্কারে ধইরাছে, এই গাড়িগুলা পুরান হইতেছে, জঙ্কারে ধইরাছে, জঙ্কারে ধইরাছে। আমি অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। গাড়ি এই গাড়ি পুরান হইতেছে, জঙ্কারে ধইরাছে, জঙ্কারে ধইরাছে। অনুমানে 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 বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। বাবা, ফিউজ হলো গাড়ির ব্যাটারি, আমি কি যে করি, লাইনে লাইনে হেল্পার ছয়জন চালাই। ফিউজ হলো গাড়ির ব্যাটারি, আমি কি যে করি, লাইনে লাইনে হেল্পার ছয়জন চালাইছে গাড়ি। ওটা আগের চাইতে দুইটি লাইট, আগের চাইতে দুইটি বাতি কম পাওয়ারে জ্বলতাছে। অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে।
দেখো না, ময়নার মতো একটা সুন্দর, কি সুন্দর যুবক, কি সুন্দর সুন্দর ছেলে, ঠিক না? কি সুন্দর যুবক না? ছিল গাড়ি মনেরই মতো, আমরা করি নাই যতন, নতুন থাকতে গাড়িগুলা হইল পুরাতন। ছিল গাড়ি মনেরই মতন, আমরা করি নাই যতন, নতুন থাকতে গাড়িগুলা হইল পুরাতন। এবার আগের চাইতে দুই টায়ারে, আগের চাইতে দুই টায়ারের টেম্পার বুঝি কমতাছে। আস্তে। কি কয়, কি কয় বুড়া মানুষ? এই মুরব্বীরা বাসায় কি কয়? কচির মা, একেবারে পাওড়া। হ্যাঁ? এখন মুরব্বীরা আর বলবে কি, এখন তো যুবকরাই বলছে, এখন যুবকরাই বলছে, যুবকদের চোখের চশমার গ্লাস প্রতি মাসে চেঞ্জ করতে হচ্ছে, ঠিক না বেঠিক? কেন রে ভাই? কেন ভাই, কেন? ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমান কাফারা। এই জন্যেই তোমার গ্লাস পাল্টাতে হচ্ছে। তোমার চোখ ভালো আছে, হাত ভালো আছে, কান ভালো আছে, তুমি শুকরিয়া আদায় করতে। ভেবে সাইয়েদ মিয়া কয়, আমার প্রাণে লাগে ভয়, না জানি এই মানব গাড়ির কখনো যে কি হয়। ভেবে সাইয়েদ মিয়া কয়, আমার দিলে লাগে ভয়, না জানি এই মানব গাড়ির কখন যে কি হয়। বেটা, হঠাৎ শুনবে গাড়ি থুইয়া, হঠাৎ শুনবে গাড়ি থুইয়া ড্রাইভার সব পলাই গেছে। অনুমানে বুঝলাম গাড়ি, অনুমানে বুঝলাম গাড়ি ওই গাড়ি পুরান হইতেছে, জঙ্কারে হইয়াছে। এই গাড়ি পুরান হইতেছে, জঙ্গারে ধইরাছে, জঙ্গারে ধইরাছে। অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। জয় গুরু, জয়। কষ্ট পাচ্ছেন নাকি মুরব্বীরা?
আরে আমরা
কষ্ট পাচ্ছেন মুরব্বীরা? কিচ্ছু করার নাই, হারাই ফেলছেন তো, আর কি করার আছে বলেন তো? এক ভাই যদি আর এক ভাইয়ের মাথায় বাড়ি দিয়েই ফেলে, তো আর কি করার আছে? মাথা তো ফেটেই গেল। ভাই জানে না যে পুলিশ আছে, ঠিক কিনা? ভাই জানে না পুলিশ আছে, মাথা তো ফেটেই গেল, তুমি কি আবার ফাটাবে? এই শিক্ষা দিল না।
মা আমি
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এটা তো আল্লাহরই কালাম।
ভালো লাগে তো হিন্দি বুঝদার।
যা হোক,
কোরআন হাফেজ আছেন?
দ্বিতীয় স্টেজ উঠতে পেরেছি আপনাদের দোয়া ভালোবাসায়।
কোরআন হাফেজ 5 বছর ওটা ইমামতি করছে।
একটি গানও করলাম, ভুল হবে, অনেক ভুল হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
পরে গান
আমরা মেহমান, আপনারা হলেন মেজবান।
কোরআন আয়াত কইতেছে না।
তাই সবার প্রতি সুদৃষ্টি রাখছি, আপনারা সকলেই আমাদের প্রতি সুদৃষ্টি রেখে সব জ্ঞানে ঠান্ডা মস্তিষ্কে গান শ্রবণ করবেন।
তাহলে আওলা দেব।
একটা গান যেন এদিক সেদিক না হয়ে যায়।
হ্যাঁ,
কারণ বড় মঞ্চ না তো, এটা ছোট্ট একটা মঞ্চ, আমি একটা ছোট্ট শিল্পী, ইয়া বড় মঞ্চ নয়, তাই একটা গানও যেন এই চিপা চাপা দিয়ে বের হয়ে না যেতে পারে। এইবার একটা গান গাবো।
পর্দা আছে।
গানটা এমন যে গানটার আমল করবে কোনো বান্দা,
লাইট কদম দেখতাস। আচ্ছা জন।
যে গানের কথাগুলোর আমল করবে কোনো বান্দা বান্দি, কোনো পীরের মুরিদ, কোনো গুরুর ভক্ত যদি করতে পারে, তো আপাতত বেশি করে নাই বা যদি বলি আয়াতুল্লাহ শাহ, এমন শরীয়ত শাহ, এমন একটা সার কাতারে যাবে। বাবা, যত টাকার মানুষ আপনি হন, যত ক্ষমতার মানুষ আপনি হন, যত বলে বলিয়ান হন, বিশ্বাস করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনার সব বল যেন সেথায় জিরো, ঠিক কি না? আপনার সমস্ত টাকা যেন এই একটা ছোট্ট আয়াতের কাছে জিরো। কি রে বাবা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনার সমস্ত শক্তি এই একটা ছোট্ট আয়াতের কাছে জিরো। তারপরেও আল্লাহ পাক তার বান্দাকে